বারুইপুরের একটি খালের পাশ থেকে উদ্ধার ব্যবসায়ীর মৃতদেহ, খুনের অভিযোগে গ্রেফতার চার। জানা গিয়েছে, বারুইপুর থানার অন্তর্গত আকনাকাটা খাল এলাকা থেকে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে কলকাতার আনন্দপুর থানা এলাকার বাসিন্দা শানুর আমির দেহ এটি। প্রাথমিকভাবে যুবকের পরিবারের তরফে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ সূত্রে খবর, সোনুর অ্যাকাউন্ট থেকে রহস্যজনকভাবে এক লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে সোনারপুর অমিত নস্করের অ্যাকাউন্টে। এরপরেই অমিতকে জেরা করা হলে পুলিশের জেরায় সে স্বীকার করে যে অনুপ মণ্ডল ও দীপ হালদার এই টাকা ট্রান্সফার করেছিল। এরপরই অনুপকে গ্রেফতার করে পুলিশ। সে খুনের কথা স্বীকার করে ও মৃতদেহ লুকানোর কথা স্বীকার করে। ঘটনার তদন্তে নেমে পুলিশ মোট দীপ হালদার, খোকন বৈদ্য ও প্রদীপ ন্যায় বান নামে আরও তিনজনকে গ্রেফতার করেছে। ঘটনায় আরেক অভিযুক্ত রঞ্জিন চক্রবর্তীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।